তোমাদের প্রশ্ন ছিল টিটি এবং টিআইজি নিয়ে, যে কখনো কখনো এই দুইটা ভ্যাকসিনই একই পেশেন্টকে দিতে বলে, আবার কখনো কখনো শুধু টিটি দিতে বলে। এই টিটি হচ্ছে টিটেনাস টক্সয়েড। এই ভ্যাকসিনটা হচ্ছে যদি ক্লিন কাট ইনজুরি থাকে এবং রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের ওমেন্সদেরকে দিতে বলা হয়ে থাকে। এইটা হচ্ছে অ্যাক্টিভ ইমিউনিটি। এইটাতে অ্যান্টিবডি তৈরি করা থাকে না, বডিতে দেওয়ার পরে অ্যান্টিবডি তৈরি হয়, তাই দেরিতে কাজ শুরু করে কিন্তু লম্বা সময় প্রোটেকশন দেয়। এবং এই টিআইজিতে অ্যান্টিবডি তৈরি করা থাকে। এই টিআইজি হচ্ছে বডিতে দেওয়ার সাথে সাথে কাজ করে, এইটাকে বলা হয় প্যাসিভ ইমিউনিটি, কিন্তু অল্প সময় কাজ করে। কোনো পেশেন্টের যদি ওন্ড ইনফেকশন থাকে অথবা যদি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয় অথবা যদি ময়লা কিছু দিয়া ইনজুরি হয় বা কাটে, সেই ক্ষেত্রে টিটি এবং টিআইজি এই দুইটা ভ্যাকসিনই দিতে বলা হয়ে থাকে বা ডক্টর অ্যাডভাইস করে। মূলত হচ্ছে এই দুইটা ভ্যাকসিনই টিটেনাসকে প্রিভেনশন করার জন্য দেওয়া হয়। ক্লিয়ার না? ধন্যবাদ।